নমস্কার, আমি Bikash Haldar, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে মাথা নত করে সকলকে প্রণাম এবং জয় মা তারা, জয় ভোলেনাথ। যে যেখান থেকে দেখছেন সকলকে একটাই কথা বলবো, বিশ্বাস, ভরসা এবং ভক্তি যদি থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা যদি সঠিক জায়গা জমি কিনতে চান তাহলে অবশ্যই পাশে থাকুন। আজ আমি রয়েছি বেগমপুর দুশো কলোনি, বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা একশো চুয়াল্লিশ এবং হিন্দু পরিবেশ। দেখুন, আমি যে জায়গাটাকে দেখাচ্ছি একটাই কারণে, এটা কিন্তু মেন রোড, উত্তর ভাগ টু পিয়ালি মেন রোড, সেই কারণেই জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমি ওখানে অবশ্যই যাব লাইভের মাধ্যমে। এবং তার আগে বলবো, এটা কিন্তু আদি দুশো কলোনি গ্রাম এবং সবুজময় প্রকৃতি, যেখানে এভেলেবেল ঘরবাড়ি কিন্তু ভরে গেছে এবং এখানে রয়েছে সিএসসির লাইন, কারেন্টের পোস্টার, সব কিছু বিস্তারিত বলবো। এখানে আজকে আপনাদের জন্য একদম কম দামে দারুণ পরিবেশে জমি নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু পেছনে ঘর বাড়ি এভেলেবেল, সব কিছুই বলবো এবং পাশে থাকুন। তার আগে বলবো, যারা সাবস্ক্রাইব করেননি, যদি সঠিক জায়গা জমি পেতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আপনাদেরকে আমি দেখাই আরও একটা জিনিস। এখান থেকে মেন রাস্তা তো দেখাচ্ছি, যেহেতু এইটার উপর ফোকাস করছি একটাই কারণে, আমার কথা বলতে বলতে আপনারা একটু দেখুন যে মেন রাস্তাটা কত কাছে। ফলো রাখুন, দেখবেন গাড়ি ঘোড়া যেতেই থাকবে। আমি বলবো এখানে এখান থেকে আপনাদের হাই স্কুলে যাওয়ার দূরত্ব পায়ে হেঁটে দেড় মিনিট। রয়েছে বেগমপুর দুশো কলোনির হাই স্কুল, যেখানে প্রচুর দূর দূর থেকে বাচ্চা পড়াশুনো করে। এখানে জলের লাইন, ইলেকট্রিক লাইন এবং কলকাতা একশো চুয়াল্লিশের মধ্যে হলেও পঞ্চায়েত এরিয়া। এবং এই গ্রামে আপনি পাবেন সমস্ত হিন্দু মতের মানুষ, হরির নাম, কৃষ্ণ নাম এবং সাধু সঙ্গ নিয়েই এরা জীবনযাপন করছে এবং একে অপরের সাথে মিলেমিশে একাকার। এবং আপনাদেরকে বলবো, যেটা আপনারা দেখছেন যে খনিজ সম্পদ পাওয়া গেছে, ঠিক এই যে খনিজ সম্পদের কাজ চলছে এখানে, এরা চৌত্রিশ বিঘে জমি অলরেডি ঘিরে দিয়েছে। এরকমই সুন্দর পরিবেশে সব কিছু আপনাদেরকে বলবো। এবং এখানের যে রাস্তাটা, সেটা কিন্তু তেরো ফুট ছয় ইঞ্চির রাস্তা। এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে তেরো ফুটের রাস্তা প্যাসেজ।
এটা কিন্তু আপনি জায়গার সাথে এই তেরো ফুটের রাস্তা পাচ্ছেন। মালিক নিজে তার রাস্তাটাকে চওড়া করেছে তেরো ফুটের, তো বুঝতেই পারছেন তেরো ফুটের রাস্তা। এবং এই জমি পাঁচ বিঘের মাথা পর্যন্ত, সামনের পিলার পর্যন্ত তেরো ফুটই আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং এখান থেকে কিন্তু প্রচুর ঘরবাড়ি হচ্ছে, এখানে রাস্তা ঢালাইয়ের স্যাংশন হয়ে গেছে। আপনি আসলে বুঝতে পারবেন যে এখান থেকে ঘরবাড়ি হতে হতে ঠিক এই পজিশানে আপনাদেরকে অনেক জায়গা জমি আমি দেখিয়েছি, ঘর দেখিয়েছি। একদম এখানে রয়েছে শিব মন্দিরটা এবং এই রাস্তাটা সোজা বারুইপুর স্টেশন চলে গেছে, পঁচিশ মিনিটে চলে যেতে পারবেন। আজকে একদম দেখুন, আপনাদের হয়তো এখন গরমের সময় ফুলছেন, কিন্তু এখানে একটা জিনিস দেখাই, দেখুন ঘাস নড়ছে, এত সুন্দর হাওয়া চলছে। এখানে থাকলে আপনার শুদ্ধ হাওয়া, শুদ্ধ বাতাস কিন্তু ফ্রি। এবং এখানে সম্পূর্ণ আপনি তাকাবেন শুধু সবুজ আর সবুজ, এবং সামনের সাইড একদম দারুণ পজিশান হয়ে রয়েছে। আর এই যে যে জলগুলো দেখছেন, আপনাদের সাথে বাস্তব কথা বলি, এই জলগুলো আটকে রাখা হয়েছে, যেহেতু বর্ষা এখনও আসেনি। গরমের প্রথম চাষের পরে যে জলটা হয় সেটা একটু জমিতে আটকে রাখলে চাষবাস, এই জলটা পরের বৃষ্টির সাথে সাথে চাষিরা ছেড়ে দেবে এবং জমিটা পুরো ধোয়া হয়ে যাবে, যেটাকে বলা হয় জল আটকে রেখে জমিটাকে ধোয়া হচ্ছে। এবার আপনি দেখুন, এখান থেকেই আপনাদেরকে আমি একটা পনেরো কাঠা জায়গা আপনাদেরকে আজকে দেখাবো। পনেরো কাঠা জায়গাটাকে আপনারা একবার দেখে নিন। এই যে পিলার, এই যে পিলার এবং এই যে পিলার, এই জমিটায় কিন্তু পনেরো কাঠাটা ঘেরা রয়েছে বড় বড় পিলার দিয়ে, এবং কুড়ি কাঠা ছিল, পাঁচ কাঠা বিক্রি হয়ে গেছে। দেখুন এই তেরো ফুট ছয় ইঞ্চি রাস্তা থেকে একদম ফ্রন্ট নিয়ে এসে এইভাবে এসে একদম পেছন পর্যন্ত এই যে যে পিলারটা দেখছেন, এই পিলার, ওই পিলার, ওখানে পিলার করা আছে, এর ওপাশ থেকে একটা পাঁচ কাঠা বিক্রি হয়ে গেছে এবং পনেরো কাঠা জায়গা কিন্তু এভেলেবেল মেন রাস্তা থেকে লেবে এসে এত কম দামে আপনাদের জন্য বিক্রি হচ্ছে যে আপনারা কল্পনা করতে পারবেন না। তার আগে বলবো, আপনারা যদি শিয়ালদা থেকে আসেন অবশ্যই ক্যানিং ট্রেন ধরবেন এবং পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশন থেকে দশ টাকা ভাড়া নেবে এই জায়গায় আসতে এবং সময় লাগবে ছ মিনিট। আর এখানে কিন্তু এভেলেবেল, আপনাদের একটু দেখাই, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা বুঝতেই পারবেন এই ঘর দুটোর কিন্তু অ্যাড দেওয়া রয়েছে, এই ঘর দুটো বিক্রি হবে। আপনারা সামনের সাইড থেকে দেখলে বুঝতে পারবেন। এবং ওই যে সেই ঝাউ গাছের সেই রাস্তা, এবং ঠিক তার পেছনেই মেন রাস্তার গায়েই কিন্তু রয়েছে এই পনেরো কাঠা জায়গাটা। আমি পুরো টকটকে গরমের মধ্যে আছি, কিন্তু এখানে আপনারা এখান থেকে পাঁচ কাঠা করেও নিতে পারেন। দেখুন এই যে যে জায়গাটা আপনাদেরকে একটা অনুমান করে দিই, ওই যে যে বড় পিলারটা, ওখান থেকে এই যে যে ইয়েটা আছে, এই চিসরাটা হয়ে আছে, চিসরা গাছ, এটা কিন্তু একটা পাঁচ কাঠার প্লট। এটা সত্তর বাই পঁয়তাল্লিশ ফুট আছে একটা পাঁচ কাঠায়। সেই কারণে আপনাদের বলছি যে আপনারা পাঁচ কাঠা করে নিলে আপনাদের ঘর বাড়ি বানাতে সুবিধা হবে এবং কেউ যদি একসাথে পনেরো কাঠা নিতে চান কিনে ফেলে রাখুন। আর এখানে আপনাদের কোনো তোলাবাজকে কোনো পয়সা দিতে হবে না, কোনো রকমভাবে কোনো পার্টি পলিটিক্সের কোনো চাপ থাকবে না। আপনারা এসে ঘর বানাতে পারেন, অ্যাভেলেবেল থাকতে পারেন। এবং আপনাদেরকে আমি বলবো, যাদের যারা যারা কিছু কিছু লোক কমেন্ট করছেন, আমি কথা বলতে বলতে এবার রাস্তার উপরে যাব এবং রেট এখানে অবশ্যই বলবো। এই জমির মূল্য রয়েছে পঁচানব্বই হাজার টাকা পার কাঠা। একদম ঠিক শুনেছেন, আপনাকে বলছি একদম ঠিক শুনেছেন। আমি সর্বদা চেষ্টা করি হিন্দু পরিবেশে কম দামের জায়গা আপনাদের জন্য তুলে ধরার। এবং এই রাস্তাটা কিন্তু স্যাংশন হয়ে গেছে, যেহেতু আপনাদের বলার অবকাশ থাকে না যে সিএসসির লাইন চলে গেছে এবং রাস্তাটা এইভাবে গিয়ে ওই যে বাড়িঘরগুলো আছে আপনারা আসলে বুঝতেই পারবেন যে এই রাস্তাটা পুরো স্যাংশন হয়ে গেছে এবং এখানে লোকের কাছেই জিজ্ঞাসা করে নেবেন। এটা রয়েছে তেরো ফুট ছয় ইঞ্চির রাস্তা এবং সামনে থেকে ওর পার হলে আপনি আট ফুটের রাস্তা অ্যাভেলেবেল পাবেন। কিন্তু আপনার যতটা পনেরো কাঠা জায়গা এই জায়গাটা রয়েছে, এটা কিন্তু তেরো ফুট ছয় ইঞ্চি। চলুন পিলারটাকে আর একবার দেখাই। কথা বলছি আপনাদের সাথে, পঁচানব্বই হাজার টাকা পার কাঠা রয়েছে জমির। এই দেখুন, এই যে একদম দেখুন, এখান থেকে শুরু করে ওই যে পিলারটা দেখছেন, তেরো ফুট ছয় ইঞ্চির একদম প্যাসেজ রাস্তা আপনি এই পনেরো কাঠা জমির পাচ্ছেন এবং খুব সুন্দর করে পিলার দিয়ে ঘেরা রয়েছে। আপনারা শুধু কিনে দেখুন, বাগান বাড়ি করুন, যেটা করুন। এবং এখানে কিন্তু একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমি বলছি না, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু রয়েছে মন্দির, যেখানে সন্ধ্যাবেলা আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। শঙ্করধ্বনি এবং কাশের ধ্বনি সর্বদা আপনারা এখানে শুনতে পাবেন এবং সুন্দর সন্ধ্যা আরতি সারা গ্রাম জুড়ে আপনার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পাবেন। আপনাদেরকে বলবো যে এটা কিন্তু টোটালি হিন্দু এলাকা, দাম রয়েছে পঁচানব্বই হাজার টাকা পার কাঠা। এবার আমি আপনাদেরকে ডাউট দূর করার জন্য একটু মেন রাস্তার উপরে যাব এবং আপনারা দেখুন এটা কিন্তু একটা কালভেট হতে চলেছে, করা রয়েছে, কিন্তু এটা পঞ্চায়েত দিয়ে করে দেওয়া হবে, যেহেতু এখানে অনেক মানুষ বসবাস করেছে। এখন একটা টেম্পোরারি করা হয়েছে ঢালাই রাস্তার সাথে সাথে এটাকে কিন্তু একটা ব্রিজ করে দেওয়া হচ্ছে। এবার এখান থেকে আপনার জল পাসিংয়ের জন্য এভেলেবেল। এখানে আপনি আরেকটা কথা বলবো যে আপনারা হয়তো শুনেছেন যে এশিয়ার দ্বিতীয়তম যে পাম্প হাউস এখানেই বসানো রয়েছে সেটা। এবং এখানে কিন্তু আসলে আপনি মানুষের কাছে জানতে পারবেন, শুনতে পারবেন, এখানে কিন্তু কোনোদিন জলে ডোবে না। এবং এখানে আপনি চার চাকা নিয়ে এভেলেবেল এখানে পার্কিং করে আমি দেখাই, দেখুন এখান থেকে কিন্তু আপনি চার চাকা এভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন এবং এখানে পার্কিং করে আপনি রেখে আপনার জায়গার উপরে অটোমেটিকলি থাকতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। যেহেতু এই রাস্তাটা শুধু আমাদের হাঁটার চলার জন্যেই করা হয়েছে, এই রাস্তায় গাড়ি ঘোড়ার কোনো ব্যাপার থাকে না, সেই কারণে আপনাদের বললাম যদি এই জায়গাটা আপনারা কেনেন, এখানে চার চাকা, দেখুন মেন রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, একটু ফলো করুন, দেখুন অটো চলে গেল। তো ওখানে মেন রাস্তা আমি তাও দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা পার্কিং করে গাড়ি রেখে এই পনেরো কাটা জায়গার উপরে হেভে লেভেল যেতে পারেন, আসতে পারেন। এবং যখন ব্রিজ হয়ে যাবে আপনি কিন্তু ভবিষ্যতে এই জায়গার উপর চার চাকা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনাকে আমি বুঝিয়ে বলে দিলাম যে অনেকে ভাববেন যে চার চাকা যাবে না, সেরকম কোনো ব্যাপার নেই। এখানে গাড়ি রাখলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ কিছু বলবে না। তো এখানে রেখে গাড়ি রেখে এখানের এই পনেরো কাঠা জমি আপনি একটা সুন্দর বাগান বাড়ি করতে পারেন হিন্দু পরিবেশে, মন মাতানো পরিবেশে এখানে আপনি ঘরবাড়ি করে থাকতে পারেন। এবার বলি, এই রাস্তাটা রয়েছে কিন্তু চোদ্দো ফুটের রাস্তা। এই রাস্তাটা রয়েছে চোদ্দো ফুটের একদম সুন্দর রাস্তা। এই রাস্তা একদম মেন রাস্তা পর্যন্ত চলে গেছে। এখানে জল, আগেও বলেছি জলের লাইন চলে এসছে। এবং এখানে শুধু আপনি স্থানীয় দুশো কলোনির যে নামটা শুনেছেন, স্থানীয় দুশো কলোনির আদি গ্রাম হচ্ছে এইটা, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এবং এখানেই আমার জন্ম, বাবা মায়ের জন্ম এখানে, আমার দাদু ঠাকুর দ্বারা এখানে যত মানুষ আছে জেঠুরা, তারাই কিন্তু এই গ্রামটাকে তৈরি করেছে। এই কারণে বুক ঠুকে আপনাদের বলতে পারি, এক ইঞ্চি কোনো ঠকার জায়গা নেই। যে জায়গা দেখছেন সেই জায়গাটাই আপনি পাবেন। এবং এখানের আরেকটা প্রাকৃতিক ব্যাপার দেখাই, দেখুন এইগুলো কিন্তু উচ্ছে গাছ। দেখুন এইভাবে আপনারা চাষ করে আপনারাও কিন্তু উচ্ছে খেতে পারবেন। দেখুন একটা সুন্দর জাল দিয়ে ঝুলিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু উচ্ছে গাছে প্রচুর উচ্ছে দেখা যাচ্ছে। এইভাবে উচ্ছে গাছ চাষ। এবং চোদ্দো ফুট রাস্তা থেকে যেটা আমি দেখাচ্ছি, দেখুন আমি মেন রাস্তায় চলে এসেছি কথা বলতে বলতে। এবার আরেকটা জিনিস দেখাই, যে কারণ আমি বাস্তবটা পছন্দ করি। দেখুন এইটা কিন্তু জলের পাইপ, এই এখন এর নিচ থেকে কালেকশানটা গেছে, এই যে হচ্ছে জলের পাইপ, এখান থেকে মেন লাইন গেছে, জাস্ট এইটাকে বোরিং করে পুঁতবে। এবং এই যে যে রাস্তা থেকে আমি আসলাম একদম এভেলেবেল জলের লাইন কিন্তু চলে গেছে। তো জলের লাইনের কাজ এই গ্রামে চলছে, অটোমেটিক কিছুদিনের মধ্যেই জল এই লাইনে আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং এখানে আপনি বোরিং করে একটা সাবমার্শাল বসালে অ্যাভেলেবেল সারা বছর জল পাবেন। এই যে সেই জলের লাইন এবং মেন রাস্তার উপরে আমি উঠে এই যে চলে এসেছি। এখান থেকে আপনি শুধু দেড় মিনিটও লাগবে না, এক মিনিট হেঁটে গেলেই হাই স্কুল পাবেন। এবং এখান থেকে আপনি উত্তরভাগ গেলে সব কিছু অ্যাভেলেবেল পাবেন এখান থেকে। আপনার এই জায়গা থেকে আপনাকে একটা শর্টে বলে দিই যে তিন কিলোমিটারের মধ্যে মানুষের যা যা জিনিস প্রয়োজন আপনি সব কিছু পাবেন। সব কিছু, স্কুল, কলেজ, নার্সিংহোম, ডাক্তারখানা থেকে শুরু করে এভেলেবেল আপনারা সব কিছু পাবেন। এবং কারেন্ট কিন্তু সিএসসির লাইন এখানে। এখান থেকে সাইকেল নিয়ে আপনি উত্তরভাগ অ্যাভেলেবেল চলে যেতে পারবেন, পিয়ালি অ্যাভেলেবেল চলে যেতে পারবেন। এবং দুশো কলোনির যারা, আরেকটা কথা বলছিলাম, যারা বলছেন যে দুশো কলোনিতে এইটা হয়, তাদেরকে বলবো দুশো কলোনি, আদি দুশো কলোনিতে যদি আপনার সাথে কোনো সমস্যা হয়ে থাকে এসে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার সমস্যাটা মিটবে। তো যে যেখান থেকে দেখছেন, দেখুন অটো কিন্তু এখানে অ্যাভেলেবেল, একদম এই অটোটা উত্তরভাগ থেকে সরাসরি আসছে। তো একটু ভিডিওটা বড় হলো একটাই কারণে যে আপনাদেরকে সব কিছু আমি যাতে বুঝিয়ে বলতে পারি, সেই কারণেই আমি একটু ভিডিওটা বড় করলাম। এবং এখান থেকে আপনি পঁচিশ মিনিটের মধ্যে বারুইপুর চলে যাবেন। দেখুন সোজা পিয়ালি স্টেশনে চলে যাচ্ছে, এটা ট্রেন রোড এবং এটা রয়েছে বাস রোড। দেখুন জলের গাড়ি কিন্তু আসছে, এইভাবে এইভাবে জলের গাড়ি কিন্তু বাড়ি বাড়ি আপনার জল সার্ভিস দিয়ে যাচ্ছে। যেহেতু আপনাদেরকে দেখালাম যে পাইপলাইনের কাজ চলছে, দেখুন এইটা কিন্তু জলের গাড়ি, একদম আপনার বাড়ির ভেতরে গিয়ে আপনাকে জল দিয়ে চলে আসবে। এখানেই জলের কারখানা রয়েছে, এবং জলের গাড়িও এইভাবে দেখুন একদম সোজা জলের গাড়ি এখানেই রয়েছে একদম জলের কারখানা, আসলে সেটা নিজের চোখে দেখতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের বলবো এই জায়গাটা কিন্তু বেশি সময়ের জন্যে থাকবে না, আপনারা এসে যোগাযোগ করতে পারেন, সুন্দর বাগান বাড়ি করতে পারেন। এবং এই পনেরো কাঠা জায়গা আপনারা পরিপূর্ণভাবে নিয়ে একটা বাগান বাড়ি বানাতে পারেন। দাম কিন্তু পঁচানব্বই হাজার টাকা। এবং আপনাদের সকলকে আর একবার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি বিকাশ হালদার আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, জয় মাতারা, জয় ভোলেনাথ। চলে আসুন, দেখা হবে। ভালো থাকবেন।